হ্যালো ফ্রেন্ডস, দু হাজার উনিশ ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এক্সামের প্রিপারেশনের জন্য এটি আমাদের চ্যানেলের জিকে ক্লাস টু। তো চলো বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন, ডিনামাইট ডিনামাইটের প্রথম প্রশ্ন, ডিনামাইটের আবিষ্কারক কে? তো সঠিক উত্তর অপশান বি, আলফ্রেড নোবেল। তো আলফ্রেড নোবেল আলফ্রেড নোবেলের স্মৃতি এবং উইল অনুযায়ী উনিশশো এক সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়। তো নোবেল পুরস্কার কটি ক্ষেত্রে দেওয়া হয়? ছটি ক্ষেত্রে দেওয়া হয় নোবেল পুরস্কার। আর নোবেল পুরস্কার দু হাজার আঠারো সালে সাহিত্যে দেওয়া হয়নি। আর একটি ক্ষেত্রে অর্থাৎ চিকিৎসা বা শান্তি, যে কোনো একটা ক্ষেত্রে, এই ছটি ক্ষেত্রের মধ্যে যে কোনো একটি ক্ষেত্রে সর্বোচ্চ তিনজনকে দেওয়া যেতে পারে নোবেল পুরস্কার। ওকে, নেক্সট, প্রথম মহিলা এভারেস্ট জয়ী কে? প্রথম মহিলা এভারেস্ট জয়ী কে? তো সঠিক উত্তর অপশান বি, জুনকো ভাবি। আর বাচেন্দ্রী পাল, বাচেন্দ্রী পাল ভারতের প্রথম মহিলা এভারেস্ট জয়ী। অরুণিমা সিনহা প্রথম প্রতিবন্ধী মহিলা এভারেস্ট জয়ী। তো এভারেস্ট জয়ী, এই এভারেস্ট, মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত বা কোন দেশে অবস্থিত? এটি অবস্থিত নেপালে। মাউন্ট আচ্ছা মাউন্ট এভারেস্ট মাউন্ট এভারেস্ট কি ধরনের পর্বতমালা বা পর্বতশ্রেণী? মাউন্ট এভারেস্ট নবীন ভঙ্গিল পর্বতমালা, প্রায় আসে এই কোশ্চেনটা, তোমরা এটা জেনে রাখবে। মাউন্ট এভারেস্ট নবীন ভঙ্গিল পর্বতমালা। নেক্সট কোশ্চেন, অরণ্যের দিনরাত্রি চলচ্চিত্রের পরিচালক কে? তো সঠিক উত্তর অপশান এ, সত্যজিৎ রায়। অরণ্যের দিনরাত্রি এই উপন্যাস বা এই বইয়ের লেখক সুনীল গঙ্গোপাধ্যায়, কাহিনীকার, অরণ্যের দিনরাত্রি এর কাহিনীকার সুনীল গঙ্গোপাধ্যায়। আর মহাশ্বেতা দেবী, মহাশ্বেতা দেবীর লেখা উপন্যাস হলো হাজার চুরাশির মা এবং অরণ্যের অধিকার। এবং মহাশ্বেতা দেবী হাজার চুরাশির মা নামেও পরিচিত। নেক্সট, মৃণালিনী সারাভাই, মৃণালিনী সারাভাই নিচের কোনটির সঙ্গে যুক্ত? তো সঠিক উত্তর অপশান সি, ভারতনাট্যম। উড়িষ্যা নৃত্য কোথা কোন রাজ্যের? এটা উড়িষ্যার। কথাকলি কোন রাজ্যের? কথাকলি কেরল রাজ্যের। আর কথক উত্তর, মূলত উত্তর ভারতের, উত্তর ভারতের উত্তরপ্রদেশের। তো এই চার এই চারটি নৃত্যই ধ্রুপদী নৃত্য। নেক্সট কোশ্চেন, আন্নাকালী পাকড়াশি কোন লেখকের ছদ্মনাম? তো সঠিক সঠিক উত্তর অপশান বি, রবীন্দ্রনাথ ঠাকুর।
আর রবীন্দ্রনাথ ঠাকুরের অন্য একটি ছদ্মনাম হলো ভানু সিংহ। এই কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম হচ্ছে হুতুম পেঁচা। আর শরৎচন্দ্রের ছদ্মনাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম অনিলা দেবী, সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম নীল লোহিত। নেক্সট কোশ্চেন, তুঙ্গভদ্রার তীরে এই বইটির বা এটির লেখক কে? তো সঠিক উত্তর অপশান এ শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। আর সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি বই কাকাবাবু সিরিজ। আর বঙ্কিমচন্দ্রের লেখা উপন্যাস রাজমোহন ওয়াইফস, যেটি ভারতের প্রথম ইংরাজি উপন্যাস। বঙ্কিমচন্দ্রের লেখা রাজমোহন ওয়াইফস, যেটি ভারতের প্রথম ইংরাজি উপন্যাস। Next question, something beautiful for God উক্তিটির বক্তাকে? তো সঠিক উত্তর option C Mother Teresa. Mother Teresa উনিশশো উনআশি খ্রিস্টাব্দে উনিশশো উনআশি খ্রিস্টাব্দে শান্তিতে নোবেল পেয়েছিলেন, শান্তিতে নোবেল প্রাপক। নেক্সট, আইহোল শিলালিপি কে রচনা করেন? তো আইহোল শিলালিপি রচনা করেন রবি কীর্তি। ডটার অফ ইস্ট কাকে বলা হয়? তো সঠিক উত্তর অপশান এ বেনজির ভুট্টো। আর শ্রীমাভো বন্দরনায়েকে শ্রীলঙ্কার প্রথম মহিলা প্রধানমন্ত্রী, খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে তোমরা ভালোভাবে। শ্রীলঙ্কার প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমাভো বন্দরনায়েকে। ইন্দিরা গান্ধী ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। মার্গারেট থ্যাচার ইংল্যান্ডের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যাকে লৌহ মানবী বলা হয়। নেক্সট কোশ্চেন, গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মধ্যবর্তী অঞ্চলে কোন হ্রদ অবস্থিত? তো সঠিক উত্তর অপশান বি পুলিকট হ্রদ। তো গোদাবরীর গোদাবরীকে বলা হয় বুড়িগঙ্গা বা বৃদ্ধগঙ্গাও বলা হয়, গোদাবরী নদীকেও বৃদ্ধগঙ্গা বা বুড়িগঙ্গা নদীও বলা হয়। আর চিল্কা হ্রদ ভারতবর্ষের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ এবং ভারতবর্ষের বৃহত্তম হ্রদ। আচ্ছা, চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? চিল্কা হ্রদ উড়িষ্যায়, চিল্কা হ্রদ উড়িষ্যায় অবস্থিত। আর উলেরু হ্রদ, উলেরু হ্রদ হচ্ছে ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ, largest fresh water lake Wular হ্রদ। তো কোন রাজ্যে অবস্থিত উলেরু হ্রদ? জম্মু কাশ্মীরের। নেক্সট কোশ্চেন, বাংলা ভাষায় কে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান? তো সঠিক উত্তর অপশান বি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। আশাপূর্ণা দেবী প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক। শঙ্খ ঘোষ বাঙালি কবি দু হাজার ষোলো সালে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। অমিতাভ ঘোষ চুয়ান্নতম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক। নেক্সট, সুইজারল্যান্ডের সংসদের নাম কি? সুইজারল্যান্ডের সংসদের নাম কি? তো সঠিক উত্তর option A Federal Assembly. National Assembly কোন দেশের সংসদের নাম? পাকিস্তানের। মজলিস কোন দেশের? মজলিস হচ্ছে ইরানের। ডুমা, ডুমা কোন দেশের সংসদ? ডুমা রাশিয়ার সংসদ। নেক্সট, ত্বকের বর্ণ নিচের কোনটির উপর নির্ভর করে? তো সঠিক উত্তর অপশান বি মেলানিন। মেলানিন সূর্যের আলোকের উপস্থিতিতে বৃদ্ধি পায়। নেক্সট কোশ্চেন, কোন ভিটামিন রক্ত তঞ্চনে সাহায্য করে? তো সঠিক উত্তর অপশান ডি ভিটামিন কে। তো ভিটামিন কে রাসায়নিক নাম কি? তো ভিটামিন কে রাসায়নিক নাম ফাইলোকুইনন। নেক্সট কোশ্চেন, মারিয়ানা খাতের গভীরতম অংশের নাম কি? তো সঠিক উত্তর option C challenge option C Challenger Depth, Challenger Depth. তো মারিয়ানা খাত কোন মহাসাগরে অবস্থিত? প্রশান্ত মহাসাগরে। প্রশান্ত মহাসাগরের গভীরতম খাত হচ্ছে মারিয়ানা খাত, আর মারিয়ানা খাতের গভীরতম অংশ হচ্ছে চ্যালেঞ্জার ডেপথ। নেক্সট কোশ্চেন, রাজ্যপাল কতজন ইঙ্গো ভারতীয় সদস্য পশ্চিমবঙ্গের বিধানসভায় মনোনীত করতে পারেন? তো সঠিক উত্তর অপশান এ একজনকে। নেক্সট কোশ্চেন, মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয় কত সালে? তো সঠিক উত্তর অপশান সি উনিশশো চুয়াত্তর সালে। আচ্ছা, মেহেরগড় সভ্যতা আবিষ্কারক কি? তো আবিষ্কারক Jean Francois Jaurès. Next question, Bandipur tiger reserve কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক উত্তর অপশান বি কর্ণাটকে। আর মধ্যপ্রদেশে এই কানহা কানহা জাতীয় উদ্যান বা কানহা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশে। বান্ধবগড় কোন রাজ্যে? মধ্যপ্রদেশে। সিমলিপাল অভয়ারণ্য কোন রাজ্যে? উড়িষ্যায়। নেক্সট কোশ্চেন, স্বাভাবিক উষ্ণতায় তরল অধাতু। তো স্বাভাবিক স্বাভাবিক উষ্ণতায় তরল অধাতু কোনটি? Option D option D bromine. Next question, শামুকের রেচন অঙ্গের নাম কি? তো সঠিক উত্তর অপশান বি বোজানাসের অঙ্গ। আর কেবারের অঙ্গ ঝিনুকের রেচন অঙ্গের নাম। আর ম্যালপিজিয়ার নালিকা আরশোলার আরশোলার রেচন অঙ্গ। সবুজ গ্রন্থি কার রেচন অঙ্গ? চিংড়ি রেচন অঙ্গ। তো তো ফ্রেন্ডস, এই ভিডিওতে এই পর্যন্ত। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে সাবস্ক্রাইব করবে এবং সাথে সাথে বেল আইকনে প্রেস করবে প্রেস করে নোটিফিকেশান অন করবে, তাহলে আমাদের চ্যানেলের লেটেস্ট ভিডিও আপডেটস তোমরা খুব সহজে পেয়ে যাবে। Thank you thank you for watching this video.